তো ফাইনালি দীর্ঘ চার থেকে পাঁচ ঘন্টা জার্নি করার পরে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে মাত্র ভাইয়ের কাছ থেকে আমি টাকা বুঝে পাইলাম। তো টাকা পাইলে যতই কষ্ট হোক ওইটার কষ্ট কি কষ্ট মনে হয় না। আমি এখন অবস্থান করতেছি কিশোরগঞ্জ জেলার সর্বশেষ উপজেলা ভৈরবে, হয়তো আপনারা অনেকেই চিনেন। এখানে হচ্ছে এক ভাইয়ের জন্য তিনশো পিস টাইগার মুরগির বাচ্চা অরিজিনাল এবং হচ্ছে এক গ্রেডের দুইটা ভ্যাকসিন করা বাচ্চা নিয়ে আসছি। তো এগুলো মাত্রই হচ্ছে ডেলিভারি করে বাইকে বুঝাই দিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো যাই হোক, দেখতেই পারতেছেন টাইগার মুরগির বাচ্চা ফলের ক্যারেটে করে হচ্ছে অটোর মধ্যে রিজার্ভ করলাম। তো এখানে হচ্ছে তিনশো পিস বাচ্চা এবং আজকের যাত্রা হবে কিশোরগঞ্জ জেলার সর্বশেষ উপজেলা ভৈরবে। তো এরপর থেকেই হচ্ছে মনে হয় ব্রাহ্মণবাড়িয়া জেলা শুরু। অটো দিয়ে মোটামুটি এক ঘন্টা জার্নি করার পরে অবশেষে বাস টার্মিনাল থেকে বাসের মধ্যে উঠলাম। আপনারা এখন বাসের ফুটেজটা দেখতে পারতেছেন। তো এদিকে রাস্তাটা যদিও আগে অনেক খারাপ ছিল, এখন মোটামুটি ময়মনসিংহ টু ভৈরব পর্যন্ত খুবই ভালো রাস্তা হয়েছে। আরও দেখলাম মাঝখান দিয়ে অনেক কাজ চলতেছে। তো যেহেতু আসলে বাচ্চার ডেলিভারি ভিডিও ওইভাবে আপনাদেরকে দেওয়া হয় না, খুবই কম দেওয়া হয়। আজকে যেহেতু আমি নিজে যাচ্ছি, ভাবলাম একটু ভিডিও করি। অনেকে হয়তো আমার ভিডিওগুলো দেখে অনেক পছন্দ করে। তো এখান দিয়ে মূলত হচ্ছে আন্তঃজেলার বিভিন্ন জেলার বাস চলাচল করে, হয়তো আপনারা রাস্তাঘাটে দেখতেই পারতেছেন। আর যে ভাইয়ের জন্য বাচ্চাগুলো নিয়ে যাচ্ছি উনি হচ্ছে মোটামুটি আরো এক সপ্তাহ আগে আমার বুকিং দিয়ে রাখছিল। তো যে ভাইয়ের জন্য বাচ্চাগুলো নিয়ে যাচ্ছি ওই ভাই নাকি উনি আমার ফোনে বলল আমার ভিডিওগুলো প্রায় এক বছর যাবত ফলো করে, আমার ঘর করা থেকে শুরু করে যাবতীয় যত ভিডিও আছে সবকিছু আমারে ভিডিওগুলো দেখে ওনার উৎসাহিত হয়ে কাজগুলো করা। তো এই জন্য ভাইয়ের রিকোয়েস্টে মূলত হচ্ছে আজকে যাচ্ছি, তা না হলে আসলে এই গরমের মধ্যে যেতাম না, বাসের মধ্যে দিয়ে দিতাম। তো যেহেতু যাচ্ছি ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সাথে আমার এইরকম কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি, হয়তো অনেকের কাছে ভালো লাগতেও পারে। প্রায় দুই ঘন্টা পঞ্চাশ মিনিট জার্নি করার পরে মাত্র বাস থেকে নামলাম। প্রথমেই কাজ হচ্ছে বাচ্চাগুলো চেক করা, কারণ হচ্ছে অনেক সময় জুড়ির ফাঁকা দিয়ে বাচ্চার পা বের হয়ে যায়, পরবর্তীতে পা ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। যেহেতু বাসের মধ্যে দিনের বেলা যদি অনেক জার্নি থাকে, বাচ্চা ভয় পায়, চিল্লাচিল্লি বেশি করে, এই জন্য নামানোর পরে ভালোভাবে একটা চেক করতে হয়। চেক করলে পরবর্তীতে যদি একটা দুইটা বাচ্চা একটু হালকা থাকে, ওইটা হাত দিয়ে একটু লাড়াচাড়া করে দিলে আবার ঠিক হয়ে যায়। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো যথেষ্ট চঞ্চল আছে এবং হচ্ছে অ্যাক্টিভ প্রত্যেকটা বাচ্চাই। আর ভাইয়ের সাথে ফোনে কথা হইলো, উনি মূলত হচ্ছে আমারে বলল যে আর আসতে ওনার চার পাঁচ মিনিট সময় লাগবে, উনি হচ্ছে রিজার্ভ সিএনজি নিয়ে আসতেছে। তো এর ভিতর দিয়ে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করি। অনেকে আমার জিজ্ঞেস করে যে ভাই টাইগার মুরগি ব্রুডিং করার উপযুক্ত সময় কখন? আমি বলি যে বর্তমান সময়টা হচ্ছে যে বর্তমান যে কালটা যাচ্ছে ওটা হচ্ছে উপযুক্ত সময়, কারণ সবচাইতে ঝামেলার যে বিষয়টা সেটা হচ্ছে শীতের সময় বাচ্চা ব্রুডিং করা। যদি কেউ টাইগার মুরগি পালন বা ব্রুডিং শিখতে চান তাহলে আপনারা চাইলে অল্প কিছু দিয়ে অন্তত পক্ষে ব্রুডিং করা বা টাইগার মুরগি পালন করা শুরু করতে পারেন। অবশ্যই আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে, নতুন অবস্থায় কিছু ভুল হবে, এটাই স্বাভাবিক। তারপরেও এখন অন্তত পক্ষে যদি আপনারা বাচ্চা ব্রুডিং করেন সেক্ষেত্রে তাপমাত্রা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আমি দুইটা বাচ্চা আপনাদেরকে বের করে দেখাই, দেখেন এক একটা বাচ্চা আমার হাত সমান বড় বড়। তো এগুলোর অ্যাভারেজ ওয়েট হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রামের ভিতরে। এগুলো হচ্ছে রেগুলার সাইজের বাচ্চা, বাচ্চার সাইজ কিন্তু আরও বড় হয়, তবে এর থেকে বড় বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না। অনেকেই ভাবে যে বড় বাচ্চা হইলেই মুরগি তাড়াতাড়ি বড় হবে, বিষয়টা কিন্তু এটা না। বাচ্চা যত বড় হবে এদের রোগ প্রতিরোধ তত ক্ষমতা কমবে। এবং আরেকটা কথা হচ্ছে এখানে বড় বাচ্চা কিন্তু পুরাতন প্যারেন্টসের হয়। পুরাতন প্যারেন্টসের যেহেতু অনেক অ্যান্টিবায়োটিকের উপরে এদেরকে রাখতে হয়, পরবর্তীতে যে ডিমগুলো পারে ওইগুলো কিন্তু অ্যান্টিবায়োটিক পণ্যই থাকে, এরপরে বাচ্চাগুলো এরকম উর্বর হয় না। তো যাই হোক, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। ভাই এসেই প্রথমে বাচ্চাগুলো দেখে আমার সাথে যে যা লেনদেন ছিল ওইটা ভাইরা শেষ করলো। দেখতে পারতেছেন টাকাটা হাতে পাইলাম। তো বিষয়টা হচ্ছে টাকা হাতে পাইলে যত পরিশ্রমই হোক সেটা ওই পরিশ্রম আর পরিশ্রম মনে হয় না, ওই ক্লান্তিটা আসলে চলে যায়। তো এখন বিষয়টা হচ্ছে বাইরে কিছু বিষয় টেকনিক্যালি শিখিয়ে দিয়ে এরপরে গাড়িতে উঠাই দিব। আর মুরগি পালনের সাথে কিছু টিপস আছে, ওইগুলো বাইকে বলে দেওয়ার চেষ্টা করব, প্লাস আমার একটা লিস্ট আছে, ওই লিস্টটা আমি দিয়ে দিব। তো যারা বাচ্চা অর্ডার করে তাদেরকে মূলত হচ্ছে আমি কাজগুলো করি যাতে তারা খুব সহজে মুরগি লালন পালন করতে পারে। আর আমি বলি যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ এনি টাইম আমার কল করার জন্য চেষ্টা করি সর্বোচ্চভাবে সাপোর্ট করার। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন, চেষ্টা করব কথা বলার জন্য। আর কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।